চন্ডীতলায় দুর্গাপূজা উপলক্ষে পুজো কমিটিগুলির হাতে আর্থিক সহায়তা তুলে দিল পুলিশ প্রশাসন। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার উদ্যোগে এক মহতি পদক্ষেপ গ্রহণ করা হলো। প্রায় তিনশো বত্রিশটি পুজো কমিটির হাতে প্রতি এক লক্ষ দশ হাজার টাকা করে চেক প্রদান করা হয়। দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব, আর সেই উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনের এই আর্থিক সহায়তা নিঃসন্দেহে পুজো কমিটিগুলির কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের mentor Subir Mukherjee, Chanditala circle inspector Sandip Ganguly এবং চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ সহ একাধিক প্রশাসনিক ব্যক্তিবর্গ। তারা সকলেই বক্তব্যে জানান, দুর্গোৎসবকে ঘিরে প্রশাসন সর্বদা পুজো কমিটিগুলির পাশে রয়েছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা এবং শান্তি বজায় রাখার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী বেচারাম মান্না বলেন, দুর্গাপূজা আমাদের আবেগের উৎসব। এই উৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়াই আমাদের লক্ষ্য। পুজো কমিটিগুলি যাতে কোনো আর্থিক সমস্যার কারণে বিপাকে না পড়ে তার জন্যই এই সাহায্য। অনুষ্ঠানে উপস্থিত পুজো কমিটিগুলির সদস্যরা প্রশাসনের এই পদক্ষেপকে সাধুবাদ জানান এবং আশ্বাস দেন যে তারা সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করবেন। চন্ডীতলা থানার পক্ষ থেকেও জানানো হয়েছে, দুর্গোৎসব চলাকালীন চব্বিশ ঘন্টা নজরদারি এবং পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে। পাশাপাশি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুজো কমিটিগুলির সহযোগিতারও আহ্বান জানানো হয়েছে। এই আর্থিক অনুদান ও প্রশাসনিক সহযোগিতা পুজো কমিটিগুলির মনোবলকে আরও বাড়িয়ে দিল। দুর্গোৎসবকে ঘিরে তাই চন্ডীতলা জুড়ে এখন উৎসব মুখর পরিবেশ।
জয়তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সকলে মিলে তাকে কৃতজ্ঞতা জানাই। সারা চণ্ডীতলার সমস্ত ক্লাব, আমরা যারা আজকের এই অনুদান পেয়েছে, আমরা সকলে জানি যে কেমন করে আমাদের পুজো করতে হয়। আমরা সকলেই এই চণ্ডীতলার বাসিন্দা। আমরা সকলে আমাদের পরম্পরা, আমাদের সম্প্রীতি, আমাদের ঐতিহ্য অনুযায়ী আমরা দুর্গাপুজোকে সুন্দর এবং সার্থক করে তুলি। আমরাই আমাদের নিজেদের রেকর্ডকে ভাঙি, আমরাই রাত্রে জেগে থাকি, আমরাই দিনের বেলা প্যান্ডেলে থাকি, আমরাই পুলিশকে সহযোগিতা করি এবং আমরাই পুজোর মধ্যে এমন মানবিকতার দৃষ্টান্ত তৈরি করি যে এক একটা পুজো প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে বলা যায় যে আমরা পারি, আমরা চণ্ডীতলার মানুষ পারি। এটা আবারও আমাদের প্রমাণ করতে হবে। আমাদের প্রমাণ করতে হবে যে পুলিশ যা যা বলবে, প্রশাসন যা যা বলবে সেগুলোকে আমরা মেনে চলবো। কি ঠিক বলছি তো? জোরে হ্যাঁ বলতে হবে, এইভাবে হবে তো? সুতরাং পুজোর উৎসবের দিন, এই উৎসবের দিনগুলোতে সিসি ক্যামেরা রাখতে হবে, ভলেন্টিয়ার বাড়াতে হবে, আমাদের সকলকে সতর্ক করতে হবে। একটা দুর্ঘটনা, একটা মোটরসাইকেল নিয়ে রাত্রিবেলা চলে গেল, তাকে বলতে হবে আসতে যাও, হেলমেট নিয়ে যাও, বা তুমি মাদকাক্ত অবস্থায় কোনো রকম গাড়ি চালাবে না। তার একটা দুর্ঘটনা, আমার পুজোর প্যান্ডেল বন্ধ হয়ে যাবে, লাইট বাদ্য বন্ধ হয়ে যাবে, আর সেই বাড়িতে সারা জীবনের মতো দুর্গাপুজোয় আর আলো জ্বলবে না। এটা আমাদের বোঝাতে হবে, সেফ ড্রাইভ সেভ লাইফ, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। এবং ডিজে, অনেকে বলেছেন যে কথা বললেন যে ডিজে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বন্ধ করেনি, ডিজে আমাদের চণ্ডীতলার পুলিশ বন্ধ করেনি, আমাদের হাইকোর্ট বন্ধ করেছে। তাই গত বছর বিসর্জনের দিন চার পাঁচটা ক্লাব যখন ডিজে বন্ধ করতে বলল, তারা স্লোগান দিল we want justice. কাদের কাছে জাস্টিস চাইছে? হাইকোর্টের অর্ডারে পুজোর ডিজে বন্ধ করেছে, সেটাকে মান্যতা দিতে বাধ্য পুলিশ, এবং নিশ্চিতভাবে ডিজে তার উচ্চতার ওপরে চলে গেলে অন্য মানুষের বিরক্তি এবং তার যন্ত্রণার কারণ হয়, এটা আমাদের বুঝতে হবে। আমরা এটা বুঝবো। আমাদের মানুষ সংস্কৃতিবান মানুষ, আমরা চণ্ডীতলার মানুষ, আমরা কোনোদিন উচ্ছৃঙ্খল নয়, এটা আমাদের বোঝাতে হবে। তাই এবার একটাই মন্ত্র আমাদের, ডিজে আমরা বাজাবো না, আমরা সংস্কৃতিকে বজায় রাখবো, আমরা আইন শৃঙ্খলা মেনে চলবো, আমরা হাইকোর্টকে মান্যতা দেব। এটাই আমাদের স্লোগান। আমরা দেখিয়ে দেবো যে আমরা পারি। তাই আপনাদের সকলের কাছে আবেদন, প্রত্যেকের আমার মুখ চেনা, সব প্যান্ডেলে যেতে না পারলেও বেশিরভাগ প্যান্ডেলে যায়। বোধন থেকে বিসর্জন আমরা আছি সর্বক্ষণ, আর প্রশাসন আছে আপনাদের সঙ্গে, আর বিনিদ্র জেগে থাকেন বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিসর্জন আমাদের পরম্পরা অনুযায়ী হবে, আমাদের সম্প্রীতি অনুযায়ী হবে। লাখো লাখো মানুষ বিসর্জন দেখতে আসে, সেই বিসর্জন এমন করে হবে যে বিসর্জন চণ্ডীতলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। ঠিক সেইভাবেই আমাদের করব। আমরা সকলে মিলে পুজোর কটা দিন আনন্দ করব। আমরা এখানেই থাকবো, রাতেও থাকবো, দিনেও থাকবো, দুপুরেও থাকবো, এবং সবাই মিলে এই আনন্দের উৎসবকে সুন্দর করব। এখানে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের সাম্প্রদায়িকতা নেই। আমরা সকলে মিলে মিলে মিশে সুন্দর করে এই উৎসবকে সুন্দর করে প্রমাণ করে দেব। এই চণ্ডীতলার মানুষ সম্প্রীতির মানুষ, সংস্কৃতির মানুষ। আর কিছু বলার নেই, দেখা হবে আপনাদের সঙ্গে।
এই ঘরটা উল্টে দিয়ে গেছে, ঘরটা উল্টে দিয়ে গেছে। একটা মিথ্যে অপপ্রচার করে দেখা যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়ে একটা তৈরির চেষ্টা চলবে। এই ব্যাপারটা আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের চলতে হবে।
চলতে হবে এবং পূজা প্যান্ডেলে পাহারার ব্যবস্থা রাখতে হবে। দেখা যাবে কেউ প্রতিমাই ভেঙে দিল, প্রতিমাই ভেঙে দিল, দিয়ে একটা উল্টো রটিয়ে দেবে। এই বিষয়গুলো সতর্কীকরণের জন্য আপনাদের সিসি ক্যামেরা, পর্যাপ্ত ভলেন্টিয়ার রাখা আবশ্যিক কর্তব্য। তার কারণ এটা মনে রাখবেন, এই উৎসবের মুহূর্তে কেউ কেউ পুলিশকে শত্রু ভাবে, পুলিশকে শত্রু ভাবে, এইটা পূজা কমিটির দায়িত্ব নিয়ে এটা যেন কেউ না ভাবে। তার কারণ এটা সম্ভব নয়। এত বড় একটা উৎসব, এই উৎসবকে সুসম্পূর্ণ করতে গেলে আপনাদের সহযোগিতা না থাকলে এই সিআই সাহেব আর এই ওসি সাহেব চল্লিশটা ফোর্স নিয়ে কখনো করা সম্ভব নয়, যতক্ষণ না পূজা কমিটিগুলো পুলিশকে সহযোগিতা করছে। সেই জন্য আপনাদের যে কোনো সময়ে পুলিশ যেন বন্ধু হিসাবে ধরবেন এবং নিজের পাড়ার বাড়ির দাদা বোন ভাই বোন হিসেবে ভাববেন।
বসানো যাবে না কোনো মতে। আপনারা বলবেন ডিজে বক্স স্যার, আমাদের তো জেবিএল বক্স। আমি জানি ডিজে বক্স মানে জেবিএল বক্স না। জেবিএল বক্সের সাথে আমরা অ্যালাউ করেছিলাম গতবার চারটে করে বক্স, যে কমিটিগুলোর এগেনস্টে কেস হয়েছিল দোতলা বাড়ির মতো বক্স নিয়ে এসেছিল। এখানে সুবীর তিনি পর্যন্ত নিজের এতে বাজাতে বাজাননি, বলেছে আমি স্যার যদি বাজে আমাকে দেখেছে, কিন্তু পাঁচটা বাজিয়েছে, আমাদের বাধ্য হয়েছি। আর দেখবেন যখন আসে সবাই তো সুস্থ অবস্থায় থাকে না, বাধা দিতে গেছি, আমাদের সাথে হয়েছে, লাঠিচার্জ করতে হয়েছে। কে চায় বলুন তো? আপনারা তো আমার দাদা ভাই, আপনাদের গায়ে হাত দিতে গেলে মনে হয় যেন আমি আমার নিজের দাদা ভাইয়ের গায়ে হাত দিচ্ছি, কিন্তু উপায় নেই, আমাকে করতে হবে। সবাই মানছে, তারা চার পাঁচটা কেন মানবে? আইনের ঊর্ধ্বে তো কেউ না। কমিটিকে বলবো, দেখুন এটা আমাদের একটা হাইওয়ে, আপনারা দড়িটা ফেলে দেবেন, ভলেন্টিয়াররা দড়ি ধরে রাখলে তার ভেতরে মা বোনেরা নাচুক। রাস্তায় দেখবেন অনেক অসংখ্য লোক দাঁড়িয়ে থাকে, তার ভেতরে ভালোও থাকে খারাপও থাকে। কিছুই না, একটা আমার মা বোনকে যদি গায়ে হাত দিল, কি কোন টিটকারি করলো, আমরা বুঝতে পারি না যে কোনটা এই দলের সাথে যাচ্ছে কে এদিকে, যাতে বাইরের লোক না ঢুকতে পারে। দুদিকে দড়ি নিয়ে হাঁটছে, মাঝখান থেকে নাচতে নাচতে যাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে। এটা একটু খেয়াল রাখবেন শোভাযাত্রার সময়। প্রতিটি মণ্ডপে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখতে হবে। আপনারা জানেন অগ্নি নির্বাপক ব্যবস্থা আমাদের এখানে ধরুন যখন কোনো ভগবান না কোনো কিছু হলো, ফায়ার ব্রিগেড আস্তে আস্তে কিন্তু অনেক টাইম চলে যায়, কাপড়ের প্যান্ডেল বা অনেক কিছু সোলার প্যান্ডেল থাকে, জ্বলে যাবে। তা প্রত্যেকটা প্যান্ডেলে আপনারা একটা করবেন জলের ব্যবস্থা। জলের ব্যবস্থা কি, আপনারা একটা ধরুন পুকুরের সামনে হলো পুকুরের ওই পাম্প, আমাদের যেটা পাম্প থাকে টুলু পাম্প রেখে দেবেন।
যেটা ধরুন কারেন্ট অফ হয়ে গেল, আমার আগুন নেভাতে হবে, তার জন্য আমাকে ডিজেল চালিত পাম্প রাখতে হবে জেনারেটরে। আর হচ্ছে যেখানে আমাদের এখানে কৃষিভিত্তিক জায়গা, সাবমার্সিবল পাম্পের সাথে যদি একটা পাইপ লাইন করা থাকে, যে যখন দরকার হবে আমরা যেটা ব্যবহার করতে পারি। তারপরে তো ফায়ার ব্রিগেড আসছে, যে আমরা দশটার বদলে আপনাদের বারোটা অবধি ছাড়লাম, কেননা এইটুকু আমরা করছি, কিন্তু আমরা অফিসিয়ালি বলবো দশটা, দয়া করে এটাকে করো না। এই যে দশটা একটা বারো, কোনো বিস্ফোরক সামগ্রী ব্যবহার করা যাবে না, আগেই আমি বলে দিয়েছিলাম এটা। দর্শনার্থীদের হয়রানি, বিশৃঙ্খলা বা অবস্থাপনা অব ব্যবস্থাপনা একেবারেই গ্রহণযোগ্য নয়। কোনো ধরনের মাদকদ্রব্য বিক্রয় বা সেবন করা সম্পূর্ণ নিষিদ্ধ। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর, উস্কানিমূলক এবং বিভ্রান্ত বার্তা প্রচার করা আইনত। তিলকে তাল করে বলে বেড়ানো, দেখুন গুজব রটে, ওখানে গরু মরেছে, গরু কোথায় মরেছে, পচা গন্ধ নাকি কোথায় চলে গেছে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। কারণ আমাদের মুখটাকে যদি আমরা ঠিক রাখি সব ঠিক থাকবে। অনলাইন কন্টেন্ট একেবারেই গ্রহণযোগ্য নয়। নারী ও শিশুদের হয়রানি, শীতলা শ্লীলতাহানি ও নির্যাতন ঘটলে তাৎক্ষণিকভাবে পুলিশকে অবহিত করতে হবে এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইন আইনের মতো চলবে। কেউ আমার কোনো দলের সদস্য না কিন্তু বা প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত না করলে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে পুজো কমিটি দায়বদ্ধ থাকবে। পুজো কমিটির প্রেসিডেন্ট, ক্যাশিয়ার, পাড়ায় অনেকে আছে সদস্য, কিন্তু ফার্স্ট ম্যান কিন্তু সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার, ওই তিনজন ছাড়া আইন কাউকে চেনে না। সতর্কীকরণ: উপরোক্ত নির্দেশাবলী অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সকল পূজা কমিটি ক্লাবকে অনুরোধ করা হচ্ছে শান্তিপূর্ণ, নিরাপদ ও পরিবেশ বান্ধব দুর্গাপুজো সম্পন্ন করার জন্য। হচ্ছে পরিবেশ বান্ধব বা আমাদের গভর্নমেন্টের যেসব যেগুলো যেগুলো ফেস্টুন, ব্যানার, এইগুলো খরচা, আপনার ডেঙ্গু প্রতিরোধ, এই যে ব্লিচিং ছড়াচ্ছে, এইগুলো কোথায় আমার একজন সিনেমা আর্টিস্ট কৌশানী ব্যানার্জিকে এনেছে, সেইটা হিসাবে হয় না। এরকম হচ্ছে, ওগুলো করবেন না। যেগুলো ন্যায্য খরচা, যেগুলো হচ্ছে আমার পরিবেশের কাজ, সরকারের কাজগুলোকে এ করা, সেইগুলো আপনারা দেখবেন।
নিষিদ্ধ রয়েছে হাইকোর্টে। অনেকের ধারণা হয় পুলিশ বন্ধ করছে, এটা পুলিশের নয়। এটা জেনে রাখবে, মহামান্য হাইকোর্টের নির্দেশ রয়েছে, সেই হাইকোর্টের নির্দেশকে ওনারা পালন করেন মাত্র। এই বিষয়টা সাধারণ ছেলে মেয়েদের এটা অবগত করতে হবে, এটা জেনে রাখবেন। এখানে অনেক বয়স্ক মানুষ রয়েছে, আপনারা বলুন, আমাদের আমরাও যখন ইয়ং ছেলে ছিলাম তখনও প্যান্ডেলে গিয়ে নাচতাম, তখন কি এরকম ডিজে ছিল? কিন্তু নাচ হতো।
তখন অমিতাভ বচ্চনের ডন, বিভিন্ন এই শোলে এইসব গান চলতো, তখন আরো ভালো নাচতো। এখানে অনেক বয়স্ক লোক রয়েছে, সেজন্য ডিজেটাকে সম্পূর্ণ বন্ধ এবং অ্যাভয়েড করে চলবে। দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে আমাদের সিআই সাহেব যে অডিটের ক্ষেত্রে অডিটের ক্ষেত্রে কত প্যান্ডেল, কত ঠাকুর, কত ইলেকট্রিক, আজকের যে চেক প্রদান হবে এই অডিটে এগুলো অমিল, এগুলো এগুলো যিনি দেবেন তিনি অডিটের অডিট তার বাতিল হয়ে যাবে, তার টাকা বন্ধ পর্যন্ত হতে পারে। টাকা দেওয়ার মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য হচ্ছে সতর্কীয়করণ, সচেতনতার মধ্য দিয়ে আপনি ডেঙ্গি, ম্যালেরিয়া, প্লাস্টিক, পলিথিন ব্যবহারের ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে যে সচেতনমূলক সরকারের প্রচার রয়েছে এগুলো আপনাকে প্রচার করতে হবে এবং এই বাবদ খরচায় অডিট দেখাতে হবে।